এই যে তাড়াহুড়া করে রুকুতে গেল এবং সেখান থেকে কোনো মতে উঠে গেল, উঠে সোজা আবার দাঁড়ালো না ভালো করে, তার মধ্যে সেজদায় চলে গেল, এই নামাজটাকে হাদিস শরীফ বলেছে তিলকা সালাতুল মুনাফিক, এটা মুনাফিকের নামাজ।
হুম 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 অর্থাৎ এটি মুনাফিকের নামাজ। অর্থাৎ অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার কারণে অনেকেই হাতের রুকুতে গিয়ে খুব ধীরস্থিরভাবে সময় নিচ্ছে না, হয়তো রুকুতে যাচ্ছে আর উঠে যাচ্ছে, পরিপূর্ণরূপে আসলে রুকু করছেন বলে মনে হচ্ছে না।
জি জি, বেশি একটা সময় না। জি জি,
এই জায়গায় ওনার সালাতের কি অবস্থা হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফে আসছে তিলকা সালাতুল মুনাফিক, ওইটা মুনাফিকের নামাজ। ইয়াজলিসু, সে বসে থাকে, ইয়ারকুবু ইলা শামস, উদাহরণস্বরূপ আসরের নামাজের কথা বলা হচ্ছে যে সে আসরের নামাজ পড়ে নাই, অথচ বসে আছে গল্প করতেছে, এরপর সে সূর্যের দিকে তাকিয়ে থাকে।
হুম হুম আচ্ছা।
হাত্তা ইযা কাদাত বাইনা কারনাই শাইতান, যখন শয়তানের দুই শিংয়ের মাঝে সূর্যটা চলে যায় তখন সে উঠে তাড়াতাড়ি তাড়াহুড়া করে নামাজ পড়ে।
হুম হুম হুম
লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালিলা, তখন সে আল্লাহকে বেশি একটা স্মরণ করে না, সে শুধু ওঠা বসা করে, অর্থাৎ আল্লাহর স্মরণে নামাজ পড়ব।
আচ্ছা।
হ্যাঁ, মানে ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, আল্লাহর স্মরণে নামাজ পড়বে, আল্লাহকে স্মরণ করে নামাজ পড়বে, এটা কিন্তু হচ্ছে না।
হুম আচ্ছা।
তো এই ক্ষেত্রে এই যে তাড়াহুড়া করে রুকুতে গেল এবং সেখান থেকে কোনো মতে উঠে গেল, উঠে সোজা আবার দাঁড়ালো না ভালো করে, তার মধ্যে সেজদায় চলে গেল, এই নামাজটাকে হাদিস শরীফ বলেছে তিলকা সালাতুল মুনাফিক, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ।
হুম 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 অর্থাৎ এটি মুনাফিকের নামাজ। আচ্ছা।
সে মনোযোগ দেয় না, অর্থাৎ সে যতক্ষণ রুকুতে থাকবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ সেজদায় থাকবে ততক্ষণ দুই সেজদার মাঝে বসে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা।
এবং সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে সে ঠান্ডা মতো বলবে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, ঠান্ডা মতো বলবে।
তাইয়্যিবান মুবারাক। জি। অর্থাৎ সালাতের মাঝে ইমাম সাহেব যে তাকবীরগুলো দিয়ে থাকেন, একজন মুসল্লি কি মাঝের সেই তাকবীরগুলো মুখে উচ্চারণ করবেন?
জি হ্যাঁ, এইখানে লোকেরা মাঝে মধ্যে কেউ কেউ হয়তো ভুল করেন যে তারা শুধু ইমাম সাহেবের সাথে ওঠা বসা করেন এবং তারা মনে করেন ইমাম সাহেবই তো সব বলতেছে, আসলে তা না।
হুম হুম হুম
মুসল্লি যিনি নিজ পিছনে আছেন তিনি সব বলবেন। যেমন আপনি লক্ষ্য করবেন মোকাব্বির যখন হয়, মোকাব্বির কি করে, সে সব শব্দগুলো বলে।
জি জি
আল্লাহু আকবার ইমাম সাহেব বললেন, সেও বলে আল্লাহু আকবার।
জি
সামি আল্লাহু লিমান হামিদা ইমাম সাহেব বলেন, তখন সে বলে রব্বানা ওয়ালাকাল হামদ।
জি।
আমাদের দেশে অবশ্য রব্বানা লাকাল হামদ বলা হয়, ওটা বলা হয় না।
ওয়াওটা বলা হয় না।
মক্কা মদিনায় কিন্তু ওয়ালাকাল হামদ বলে, এবং এটা হাদিসে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
জি।
তো রব্বানা ওয়ালাকাল হামদ বললেন, আবার বললেন ইমাম সাহেব আল্লাহু আকবার, মুকাব্বিরও কি বলছেন আল্লাহু আকবার।
হুম। আল্লাহু আকবার।
সুতরাং মুকাব্বির যা যা বলছে, মুক্তাদি যারা আছেন অন্যান্য সকলে কিন্তু ওই শব্দগুলো বলবেন, ওই তাকবীর, তাসমিয়া, হ্যাঁ তাসবিহ, এগুলো সব বলবেন।
হুম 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 হুম
আবার রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আলা সেটাও কিন্তু পড়বেন, সিজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা পড়বেন, রুকুতে সুবহান রাব্বিল আযীম পড়বেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, চুপ থাকবেন না।
মানে চুপ থাকবেন না, মুখ মুখ বন্ধ করে পড়বেন তাও না, মুখ উচ্চারণ করে নিজের কানে যেন শোনা যায় এতটুকু আওয়াজে পড়বেন।
জি। আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি একাকী নামাজ পড়তে থাকে এবং সেই ক্ষেত্রে তিনি যখন রুকুতে যাচ্ছেন বা সেজদা থেকে তিনি উঠছেন যাচ্ছেন, এই সকল জায়গাগুলোতে যে তাকবীর, এটাতে যদি কখনো তার কনফিউশন তৈরি হয় যে আমি আসলে কি আল্লাহু আকবার বললাম নাকি না বলেই সেজদায় চলে আসলাম, এক্ষেত্রে আসলে কি করবেন তিনি?
জি, উঠছেন, জি হ্যাঁ, এই ধরনের ভুল হলে তাকে ভুলে গালে বেড়ায়, অর্থাৎ বেশির দিকে যেই দিকে তার মন যায় সেটাকে ধরে নিতে হবে। তিনি যদি মনে করেন যে আমি বলছি তাহলে ঠিক আছে, আর যদি তার এমন হয় যে না আমি আসলে বলি নেই, তাহলে তিনি যেখানে গিয়েছেন সেখান থেকে বলে ফেলবেন, ওখানে বলে ফেলবেন।
আচ্ছা, হ্যাঁ, ওখানে একবার বলে ফেলবেন। আচ্ছা আচ্ছা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।